প্রধান নির্বাচন কমিশনার ও চার নির্বাচন কমিশনারের সমন্বয়ে নতুন নির্বাচন কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নবনিযুক্ত নির্বাচন কমিশনাররা হলেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানের মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মন্ত্রিপরিষদ বিভাগ আজ বিকেলে এ বিষয়ে পৃথক পৃথক প্রজ্ঞাপন জারি করেছে, যা অবিলম্বে কার্যকর হবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার সাংবিধানিক ক্ষমতা বলে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের নিয়োগদান করেন। নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে গঠিত ছয় সদস্য বিশিষ্ট সার্চ কমিটির সুপারিশের ভিত্তিতে সরকার এই নির্বাচন কমিশন গঠন করে। জাতীয় সংসদে নারী আসন বাড়িয়ে সেগুলোতে সরাসরি ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচনের জন্য সুপারিশ করেছেন বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকবৃন্দ। আজ নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে আয়োজিত এক বৈঠকে তাঁরা এই সুপারিশ করেন। বৈঠক শেষে সম্পাদকবৃন্দ জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে সংসদে নারী আসন বাড়িয়ে একশো করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া অনাবাসী প্রতিনিধিত্ব বাতিল সহ নির্বাচনে টাকার খেলা বন্ধ করতে রাষ্ট্রীয় খরচে নির্বাচনী প্রচারের ব্যবস্থা করার সুপারিশ করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, এনআইডির ভিত্তিতে ভোটার তালিকা করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এতে ভোটের আগের দিনও কেউ ভোটার হতে পারবেন।